বন্ধুত্বের বিশ্বাসই কাল হয়ে দাঁড়াল সোহাগ হোসেনের জীবনে। যাকে বন্ধু ভেবেছিল, তবে কি শেষ পর্যন্ত সেই বন্ধুর হাতেই প্রাণ হারাতে হল তরুণ সোহাগকে? প্রশ্ন থেকেই যায়। নাটোরের বড়াইগ্রামে সোহাগ হোসেন হত্যাকাণ্ডের ঘটনায় চব্বিশ ঘণ্টা পার হতে না হতেই সোহাগের বন্ধু আকাশসহ তিনজনকে আটক করেছে বড়াইগ্রাম থানা পুলিশ। আটককৃতরা হলেন সোহাগের বন্ধু আকাশ, তার মা ও তার বোন। আটক তিনজনের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে তাদেরকে আদালতে প্রেরণ করা হয়েছে বলে জানায় পুলিশ। উল্লেখ্য, গতকাল শনিবার আগ্রান তেলপাম্প এলাকা থেকে চোখ উপড়ানো, মুখমণ্ডল অর্ধগলিত অবস্থায় সোহাগ হোসেনের মরদেহ উদ্ধার করে পুলিশ। স্থানীয় সূত্র ও পরিবার জানায়, সোহাগ হোসেন গত কয়েকদিন ধরে নিখোঁজ ছিলেন। এ ঘটনায় তার পরিবার বড়াইগ্রাম থানায় একটি সাধারণ ডায়েরিও করে। পরিবারের দাবি, সোহাগের বন্ধু আকাশ ট্রাক থেকে বালু নামানোর কথা বলে রাতে ডেকে নিয়ে যায়। তারপর আর সোহাগ বাড়ি ফেরেনি। বাড়ি না ফেরার বিষয়ে আকাশকে প্রশ্ন করলে এড়িয়ে যায়। এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত আকাশ থাকতে পারে বলে তাদের অভিযোগের পর সোহাগের বন্ধু আকাশ পালিয়ে যায়, যা পুলিশ ও পরিবারের সন্দেহকে আরও ঘনীভূত করে। এ বিষয়ে বড়াইগ্রাম থানার officer in charge O C Abdus Salam জানান, এসআই শহীদুল ও মিন্টুর নেতৃত্বে পরিচালিত অভিযানে দুই নং বড়াইগ্রাম ইউনিয়নের মানিকপুর এলাকা থেকে আসামিকে আটক করা হয়। তিনি আরও জানান, তথ্য প্রযুক্তি ব্যবহার করে অভিযান পরিচালনা করা হয়েছে।
আকাশ বালু নামার কথা বলে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে নিয়ে যাওয়ার পরে সেদিন বুধবারের রাতে যে গেছে, আকাশ বাড়িতে আসছে, কিন্তু আমার স্বামী আসে নাই। আমরা মনে করছি আমার স্বামী হয়তো বা কোনো জায়গায় আছে, চলে আসবে। আমার মামি, আমার নানি শাশুড়ি মারা গেছে মঙ্গলবারে, বুধবার রাতে থেকে ও নিখোঁজ হয়েছে। তারপর আমরা পরের দিন বৃহস্পতিবার দিন সন্ধ্যার থেকে যখন এই আকাশে ফোন দেওয়া হয়, আকাশ ফোন ধরে না, কথা বলে না, পলায় পলায় থাকে, বাড়িতেও আসে না। ওর ফ্যামিলির মানুষ বলে আমার হাজবেন্ড নাকি এমনি চলে গেছে, আমার হাজবেন্ড নাকি এমনি দূরে আছে।